হলো পাঁচচল্লিশশো টাকা কেজি, পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা কেজি। আর ওই পাশে আর একটা যেটা দেখতেছি ওইটা
আর এটা হলো চার হাজার ছয়শো টাকা কেজি।
চার হাজার ছয়শো টাকা।
আর আরো ভালো মানের আছে এই যে এগুলা, এগুলো হলো আমার পাঁচ হাজার টাকা কেজি।
ওইগুলো সব থেকে ভালো এলাচ, পাঁচ হাজার টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার টাকা কেজি। কিশমিশ হলো ভালো মানেরটা হলো আটশো টাকা, আর এটা একটু নর্মাল, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
আর আলু বখরা হলো পাঁচশো টাকা কেজি এখন বর্তমান।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো ভাই।
তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে এসেছি। মূলত আপনার দোকানে যে বিভিন্ন টাইপের মশলা আইটেম আছে, তো এইগুলো একটু কাইন্ডলি আপনার কোনটার দাম কত আর কি কি ধরনের মসলা আছে, আপনারা কিভাবে সেল করে থাকেন, এটা একটু কাইন্ডলি আমার যারা দর্শক আছে তাদেরকে জানাবেন।
আমাদের এখানে আমাদের এখানে সব ধরনের মশলাই আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সবসময় পাইকারি হোলসেল বিক্রি করা হয়, খুচরাও বিক্রি করা হয়, ওভারঅল বেশি পাইকারি।
পাইকারি খুচরা দুইটাই বিক্রি করা হয়। আচ্ছা, পাইকারিটাই মূলত আপনারা বেশি সেল করে থাকেন।
হ্যাঁ
তো ভাই এখানে আমি বেশ কিছু মশলা মশলা আইটেম দেখতেছি, আমাকে একটু কাইন্ডলি দু একটা মশলা আইটেমের দাম আর এগুলোর নামগুলো বলবেন।
হ্যাঁ, আমাদের এখানে আছে মশলার ভিতরে এলাচ আছে, এলাচ ভালো মানেরটা পাঁচ হাজার টাকা, আর নর্মাল আছে আটচল্লিশশো টাকা।
এলাচ আছে। আচ্ছা আচ্ছা, এই যে ভাই আমি এই যে যে এলাচটা দেখতেছি এটা কত করে কেজি বিক্রি করে?
হুম, এটা হলো পাঁচচল্লিশশো টাকা কেজি, পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা কেজি। আর ওই পাশে আর একটা যেটা দেখতেছি ওইটা
আর এটা হলো চার হাজার ছয়শো টাকা কেজি।
চার হাজার ছয়শো টাকা।
আর আরো ভালো মানের আছে এই যে এগুলা, এগুলো হলো আমার পাঁচ হাজার টাকা কেজি।
ওইগুলো সব থেকে ভালো এলাচ, পাঁচ হাজার টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো পাঁচ হাজার টাকা কেজি।
আর এই যে এই পাশে জিরা দেখতেছি
আর আপনার জিরা, ভালো মানের জিরা হলো পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর এই পাশে এই যে আরো কিছু মশলা দেখছি ভাইয়া।
তারপর আপনার লং আছে, লং হলো বারোশো পঞ্চাশ টাকা কেজি। গোলমরিচ হলো এগারোশো পঞ্চাশ টাকা কেজি। তারপর জয়ফল হলো সাতশো টাকা কেজি।
আচ্ছা, আর এই যে এই পাশে এই মশলাটা,
এটা হলো পাঁচফোড়ন একশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর এই যে কালো জিরা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, কালো জিরা হলো চারশো আশি টাকা কেজি বর্তমানে, চারশো আশি।
চারশো আশি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তাছাড়া ভাইয়ের দোকানে তো আরো বেশ কিছু আইটেম দেখতেছি।
হ্যাঁ, আরো বাদামের আইটেম আছে আপনার, কিশমিশ, বাদাম, এগুলো সবই আছে।
আচ্ছা, কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, সব ধরনের বাদামই আছে।
হ্যাঁ, কাজু বাদাম ভালোটা হলো তেরোশো পঞ্চাশ টাকা এখন, কাঠবাদাম হলো এগারোশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো আশি টাকা।
আর কিশমিশ হলো ভালো মানেরটা হলো আটশো টাকা, আর এটা একটু নর্মাল, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর আলু বখরা হলো পাঁচশো টাকা কেজি এখন বর্তমান।
আচ্ছা, আর এই যে চীনা বাদাম দেখতেছি, এইগুলো
চীনা বাদাম হলো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। তো ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন?
আমাদের দোকান সকাল আপনার,
ভাইয়া একটু
আমাদের দোকান সকাল আটটা থেকে রাত্রে দশটা পর্যন্ত, রাত্রে দশটা পর্যন্ত, শুধু মঙ্গলবারে বন্ধ থাকে।
সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
হ্যাঁ,
আর ভাইয়ের দোকান মূলত হচ্ছে লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশন হলো কারওয়ান বাজার, কিচেন মার্কেট, দ্বিতীয় তলা, একশো নব্বই নাম্বার দোকান,
কারওয়ান বাজার, কিচেন মার্কেট।
দোকান নাম্বার একশো নব্বই, কারওয়ান বাজার কিচেন মার্কেটের দ্বিতীয় তলা।
রাসেল স্টোর, একশো নব্বই, দ্বিতীয় তলা, একশো নব্বই নং দোকান, রাসেল স্টোর।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া, আমার এই ভিডিও তো দেশের বিভিন্ন জেলার মানুষ দেখতেছে, কেউ যদি দূর থেকে ফোনে অর্ডার করতে চায়, আপনাদের এখানে কি কুরিয়ারের ব্যবস্থা আছে? কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে?
কুরিয়ার ব্যবস্থা আছে, আপনার কুরিয়ার সার্ভিস চার্জ আপনার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার আমাদের কাছে টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে তারপর আমরা কুরিয়ার দিয়ে দিব।
জি জি, পেমেন্টটা আগে করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার একটু কাইন্ডলি আপনার সাথে যোগাযোগ করতে পারে, এজন্য আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেবেন।
আমার নাম্বার হলো zero one seven two zero two double zero eight double nine.
আচ্ছা, তো ভাইয়ের এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমো খোলা আছে?
সব আছে, হোয়াটসঅ্যাপ, ইমো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা মশলার বিজনেস করতে চান বা আপনারা কোথায় থেকে অরিজিনাল অথেন্টিক মশলা কিনতে চান, তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে চলে আসবেন। এই ভাইয়ের দোকানের লোকেশন কারওয়ান বাজার কিচেন মার্কেটের দ্বিতীয় তলা। তো আমি ভিডিও ডেসক্রিপশনে আরো ভালো করে লোকেশন দিয়ে দেব। তো আপনারা যারা মশলার বিজনেস করতে চান বা কোথায় থেকে পাইকারি দামে খুবই সুলভ মূল্যে মশলা কিনতে চান, তারা অবশ্যই অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের এই মশলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।